আজকে কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করবো যা আপনার ইংরেজি বলাকে আরও অনেক বেশি ইমপ্রুভ করবে চলুন শুরু করি তোমার কাজ কি হোয়াট ইজ ইউর জব হোয়াট ইজ ইউর জব আমি একজন শিক্ষক আই এম এ টিচার আই এম এ টিচার আমি কি এখানে বসতে পারি ক্যান আই সিট হ্যার ক্যান আই সিট হেয়ার হ্যাঁ তুমি এখানে বসতে পারো ইয়েস ইউ ক্যান সি হেয়ার ইয়েস ইউ ক্যান হেয়ার তুমি অবসর সময়ে কী করো হাউ ডো ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম হাউ ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম আমি বইপরি এবং সিনেমা দেখি আই রিড বুকস অ্যান্ড ওয়াচ মুভিস আই রিড বুক্স অ্যান্ড ওয়াচ মুভিস তুমি কোথায় পড়াশোনা করেছ হায়ার ডিড ইউ স্টাডি হায়ার ডিড ইউ স্টাডি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আই স্টাডিড অ্যাট ঢাকা ইউনিভার্সিটি আই স্টাডিট অ্যাট ঢাকা ইউনিভার্সিটি তোমার কি আগামীকালের জন্য কোনো পরিকল্পনা আছে ডো ইউ হ্যাভ এনি প্লান্টস ফর টুমোরো ডো ইউ হ্যাভ এনি প্লান্টস ফর টুমোরো হ্যাঁ আমি আমার আত্মীয়দের দেখতে যাচ্ছি ইয়েস আই এম গোয়িং টু ভিজিট মাই রিলেটিভস ইয়েস আই এম গোয়িং টু ভিজিট মাই রিলেটিভস তুমি কি আজ সন্ধ্যায় ফ্রি আছো আর ইউ ফ্রি দিস ইভিনিং আর ইউ ফ্রি দিস ইভিনিং হ্যাঁ আমি আজ সন্ধ্যায় ফ্রি আছি ইয়েস আই এম ফ্রি দিস ইভিনিং ইয়েস আই এম ফ্রি দিস ইভিনিং তুমি কীভাবে স্কুলে যাও হাউ do ইউ গেট টু school? হাউ ইউ গেট টু আমি হেঁটে স্কুলে যাই আই ওয়াল্ক টো ইস্কুল আই ওয়াল্ক টো ইস্কুল তোমার প্রিয় ঋতু কোনটা হোয়াট ইউর ফেভারিট সিজন ইউর ফেভারিট সিজন আমার প্রিয় ঋতু শীত মাই ফেভারিট সিজন ইস উইন্টার মাই ফেভারিট সিজন উইন্টার তুমি কি কেনাকাটা করতে যেতে চাও ডো ইউ ওয়ান টু গো শপিং ডো ইউ ওয়ান টু গো শপিং হ্যাঁ চলো কেনাকাটা করতে যাই ইয়েস লেটস গো শপিং ইয়েস লেটস গো শপিং তুমি আজ রাতে কী পরিকল্পনা করেছ হোয়াট আর ইউ প্লানিং টু টু নাইট হোয়াট আর ইউ প্ল্যানিং ডো টু নাইট আমি একটা সিনেমা দেখার পরিকল্পনা করছি আই এম প্ল্যানিং টু ওয়াচ এ মুভি আই এম প্ল্যানিং টু ওয়াচ এ মুভি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি